অবশ্যই আজকে ভিডিওটা দেখবেন। এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু চলে আসছে। এগুলো তো পেয়ে যাচ্ছেন আপনারা হাতা কপটা সহ খুব সুন্দর করে কাজ করা রয়েছে। কত সুন্দর সুন্দর কালার, কিন্তু অল ওভার কাজ করা এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু একদম পাইকারি দামে পাচ্ছেন। স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার রয়েছে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন, এগুলো এমব্রয়ডারি কাজ করা এত গর্জিয়াস কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। আমরা দিচ্ছি এই ড্রেসগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি নেবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। অল ওভার গর্জিয়াস কাজ করে ভাইরাল কালেকশন, এত সুন্দর ডিজাইন, এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছে। ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কাপড়ের মান খুবই ভালো, ঝটপট দেখে খুবই চমৎকার এমব্রয়ডারি কাজ করে এবং কি পিওর সুতি কাপড় পেয়ে যাচ্ছেন, একদম বেস্ট, একদম ভাইরাল ডিজাইন, চমৎকার ড্রেস দিচ্ছে একদম জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি কমপক্ষে চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে পাঠিয়ে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। খুবই তিনটা কালার, আপনাদের যে যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা একদম বেস্ট একটা কালেকশন, কিন্তু এসে দেখে বেছে নিতে পারবেন এবং কিছু কালেকশন গুলো কিন্তু চলে আসে, মাত্র বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি যে দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো পাচ্ছেন আপনি কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করে ফেলবেন। এগুলো এটা কিন্তু টু পিস কালেকশন, এটা কিন্তু আমরা কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে home delivery. Market Islampur business point মার্কেটে তিন। আসসালামু আলাইকুম ভিউয়ার, যারা যারা রেডিমেড আইটেম ড্রেস খুঁজছেন অবশ্যই পাইকারি দামে রেডিমেড আইটেম থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই আজকে ভিডিওটা দেখবেন। এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু চলে আসছে। পাইকারি মার্কেট থেকে প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই আজকের ভিডিওটা তাদের জন্য। রেডিমেড আইটেম থ্রি পিস এবং টু পিস কালেকশন কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। খুবই চমৎকার চমৎকার কালেকশন চলে আসছে, অবশ্যই মিস করবেন না। প্রত্যেকটা ড্রেসই দেখবেন, দেখে বেছে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি এত চমৎকার ড্রেসগুলো কিন্তু পাইকারি দামে টু পিস কালেকশন এবং থ্রি পিস কালেকশন সকল ধরনের ড্রেসই কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করবেন অবশ্যই আমাদের আজকের ভিডিওটা দেখবেন। প্রতিটা প্রিমিয়াম কোয়ালিটি একদম অল্প দামে টু পিস এবং থ্রি পিস কালেকশন নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই ড্রেসগুলো দেখে নেবেন। সামনে যেহেতু ঈদের সিজন, আপনারা কিন্তু রেডিমেড আইটেম কালেকশন নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই আজকের ভিডিওটা দেখে নেবেন। খুবই অবশ্যই ড্রেসগুলো নিয়ে নেবেন। যারা যারা রাফ ইউজের জন্য প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই ড্রেসগুলো দেখে নেবেন। এগুলো কিন্তু বাসায় বসে অথবা যারা যারা শোরুমের জন্য প্রোডাক্ট নিতে চাচ্ছেন অবশ্যই ড্রেসগুলো দেখে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা পিওর চায়না কাপড়ের মধ্যে খুবই সুন্দর ডিজাইন, কিন্তু হোলসেল প্রাইসে নিয়ে যারা ব্যবসা করবেন অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পুরোটা দেখবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম বেস্ট কালেকশন। এগুলো কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম বেস্ট কোয়ালিটি। এগুলো কিন্তু পুরো অল ওভার জুড়ে কিন্তু খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা পাইকারি দামে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন গুলো মাত্র পাঁচশো টাকায় টু পিস পেয়ে যাচ্ছেন আপনারা, অবশ্যই মিস করবেন না। আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে। অবশ্যই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। ডিজাইনগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, জাস্ট স্ক্রিনশট নিয়ে নিতে হবে, স্ক্রিনশটটি পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কাপড়ের মান খুবই ভালো, ঝটপট দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, এগুলো তো শার্ট স্টাইলে, এগুলো কিন্তু এটা কিন্তু শার্ট স্টাইলে আপনারা কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে মাত্র পাঁচশো টাকায়। আরো রয়েছে ডিজাইন কালার, আপনারা কিন্তু অবশ্যই আজকে ভিডিওটা পুরোটা দেখবেন এবং কি ভিডিও লাস্টে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন এই রেডিমেড আইটেম টু পিস গুলো।
খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম বেস্ট কালেকশন। হোলসেল প্রাইসে প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের আজকের ভিডিওটা দেখবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই ড্রেসগুলো দেখে নেবেন। এছাড়া কিন্তু রয়েছে আমাদের আরো সুন্দর ডিজাইন, এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা এবং কি পিওর সুতি কাপড় পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে মাত্র পাঁচশো টাকায়। আরো রয়েছে জর্জেট কালেকশন, জর্জেট স্টাইলে খুব সুন্দর ডিজাইন, এর কিন্তু পুরোটা হচ্ছে জর্জেট কালেকশন, এটা হান্ড্রেড ডিজিটাল প্রিন্টে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো আশি টাকায়। খুবই চমৎকার ডিজাইন, দেখুন দেখলে বুঝতে পারবেন, প্রোডাক্ট কিন্তু হাতে পেলে বুঝতে পারবেন। তাছাড়া এই শোরুমে এসে এই ড্রেসগুলো কিন্তু নিতে পারবেন। পিওর সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন, অল ওভার চিকেন কারি কাজ করা এই ড্রেসটা প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো টাকা। আরো কালার রয়েছে, যাদের যে যে কালার পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। খুবই সুন্দর design, all over best collection, যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। কালার রয়েছে তিনটা কালার, আপনাদের যে যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। দেখুন কত সুন্দর ডিজাইন, অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা, একদম বেস্ট একটা কালেকশন নিয়ে চলে আসছি একদম সরাসরি পাইকারি দামে। এবং কি রয়েছে সালোয়ারটা কিন্তু প্রিন্টের, সালোয়ারটা পেয়ে যাচ্ছেন প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে মাত্র মাত্র ছয়শো আশি টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর ডিজাইন। অল ওভার কিন্তু বেস্ট কালেকশন, কালারগুলো পেয়ে যাচ্ছেন দুইটা তিনটা কালার টোটাল। আপনারা কিন্তু এসে দেখে বেছে নিতে পারবেন এবং কি ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। আমরা দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি, কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস নিতে হবে। যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। অবশ্যই মিস করবেন না, আমাদের আজকের লাইভটা দেখবেন। রয়েছে একদম ভাইরাল কালেকশন, অল ওভার কিন্তু বেস্ট কোয়ালিটি, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন ফুললি এমব্রয়ডারি কাজ করা এত সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে মাত্র ছয়শো পঞ্চাশ প্রাইসে। এগুলো কিন্তু ছয়শো আশি টাকা পেয়ে যাচ্ছেন। আমরা কিন্তু দিচ্ছি এগুলো পাইকারি দামে মাত্র ছয়শো আশি টাকা। এত সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু চলে আসছে মাত্র ছয়শো আশি টাকা টু পিস কালেকশন। কালার রয়েছে, যাদের যেই যে কালার পছন্দ হবে ঝটপট দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে মাত্র ছয়শো আশি টাকা পেয়ে যাচ্ছেন। এত প্রিমিয়াম কোয়ালিটি, অল ওভার কিন্তু কাজ করা এত সুন্দর ডিজাইন গুলো, খুবই সুন্দর ডিজাইন। আরো কালার রয়েছে, ডিজাইন রয়েছে, আপনাদের যেটা যেটা পছন্দ হবে ঝটপট দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো পাচ্ছেন আপনারা একেবারে free size, quality best, wholesale প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো আশি টাকায়। তাছাড়া পেয়ে যাচ্ছেন আপনারা স্টোন ওয়ার্কের মধ্যে খুবই চমৎকার একটি ডিজাইন, এটা কিন্তু নতুন একটা কোয়ালিটি চলে আসছে, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, একদম বেস্ট কোয়ালিটি। অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় নিয়ে নেবেন। আরো রয়েছে দেখুন কত চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু হাতা সহ কাজ করা, হাতাটা দেখো, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা হাতা কপটা সহ খুব সুন্দর করে কাজ করা। এগুলো কিন্তু খুবই চমৎকার ড্রেস, অল ওভার কাজ করা, একদম পাজামাটা খুব সুন্দর করে মেক করা। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো আশি টাকায়।
এগুলো কিন্তু খুবই চমৎকার, দেখুন নিচে কিন্তু খুবই ভরপুর ধরনের কাজ করা, একদম নতুন কালেকশন। হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো আশি টাকায়। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, স্টক শর্ট হলে কিন্তু পাবেন না, অবশ্যই নিয়ে নেবেন। আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। কালার রয়েছে কত সুন্দর সুন্দর কালার, কিন্তু অল ওভার কাজ করা এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু একদম পাইকারি দামে পাচ্ছেন মাত্র ছয়শো আশি টাকায়। ছয়শো আশি টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে মাত্র ছয়শো আশি টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন। অল ওভার এমব্রয়ডারি কাজ করা, ফুল ফিনিশিং এ তৈরি করা এই ড্রেসগুলো কিন্তু সালোয়ার সহ প্রিন্ট কাজ করা পাচ্ছেন, হাতা সহ কাজ করা, হোলসেল প্রাইসে মাত্র ছয়শো আশি টাকায়। কালার গুলো দেখুন, যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার রয়েছে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে প্রোডাক্ট নিয়ে যা ব্যবসা করবেন, অবশ্যই আমাদের আজকে ভিডিওটা দেখবেন। আরো রয়েছে চমৎকার চমৎকার কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা, একদম হোলসেল প্রাইসে নিয়ে যা ব্যবসা করবেন, অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। এগুলো কিন্তু হাতা সহ কাজ করা পেয়ে যাবেন, এগুলো কিন্তু হাতা সহ কাজ করা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো আশি টাকায়। আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। অল ওভার এমব্রয়ডারি কাজ করা এই ড্রেসগুলো টু পিস কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো আশি টাকায়। এত অল্প দামে পেয়ে যাচ্ছেন একদম পাইকারি দামে। আপনার পাইকারি দামে প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করবেন, অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু পাইকারি দামে দিচ্ছি, অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন, অবশ্যই মিস করবেন না। এগুলো কিন্তু মাত্র ছয়শো আশি টাকা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন। এগুলো কিন্তু প্রত্যেকটা পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো আশি টাকায়। আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু পেয়ে যাচ্ছেন পাইকারি দামে মাত্র ছয়শো আশি টাকায়। আরো রয়েছে চমৎকার কালেকশন, এই দেখুন অল ওভার এমব্রয়ডারি কাজ করা এত গর্জিয়াস কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। সালোয়ার সহ কাজ, হাতা সহ কাজ। এই ড্রেসটা কিন্তু পাচ্ছেন মাত্র সাতশো টাকায়। এটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন, একদম all over best collection, wholesale প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়। এত সুন্দর ডিজাইন দেখুন, কত গর্জিয়াস প্রোডাক্ট, মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই ড্রেসগুলো। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি এই ড্রেসগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি, কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। এগুলো কিন্তু প্রত্যেকটা হাতা সহ কাজ করা, আরো সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, অবশ্যই নিয়ে নেবেন। এই ড্রেসটা কিন্তু ফুল গর্জিয়াস কাজ করা, বলেন কত প্রাইস? একবারে অল্প দামে পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো ছয়শো আশি টাকায়, মাত্র ছয়শো আশি টাকায় পেয়ে যাবেন, মাত্র ছয়শো আশি টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো। অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। এই ড্রেসগুলো মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো আশি টাকা। খুবই সুন্দর ডিজাইন, আরো চমৎকার ড্রেস নিয়ে চলে আসছি। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আরো রয়েছে অল ওভার, দেখুন কত সুন্দর করে কাজ করা, এগুলো নিচে কিন্তু গর্জিয়াস কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন হাতা সহ কাজ করা, খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়।
মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন এত চমৎকার ড্রেসগুলো, অবশ্যই মিস করবেন না। কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার রয়েছে, আপনারা অবশ্যই দেখে নেবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। অল ওভার গর্জিয়াস কাজ করা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা, হাতা সহ কাজ করা, কত সুন্দর ডিজাইন বলুন। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না। তো অবশ্যই এই থ্রি পিস কালেকশন গুলো নিয়ে নেবেন। অল ওভার কিন্তু বেস্ট কালেকশন, একদম বেস্ট, একদম ভাইরাল ডিজাইন, চমৎকার ড্রেস দিচ্ছি একদম হোলসেল প্রাইসে। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কত সুন্দর ডিজাইন, একদম পাইকারি দামে দিচ্ছি, অবশ্যই মিস করবেন না। আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। All over best collection wholesale প্রাইসে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ প্রাইসে। কিন্তু সালোয়ারটা পেয়ে যাবেন প্রিন্টের অনেক সুন্দর ডিজাইন, নিচে পেয়ে যাবেন খুব সুন্দর করে আহ কাজ করা, এবং কি ড্রেসগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম ভাইরাল কালেকশন। হোলসেল প্রাইসে নিয়ে যাওয়া ব্যবসা করবেন, অবশ্যই আমাদের আজকের ভিডিওটা দেখবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ প্রাইসে। আরো রয়েছে চমৎকার ডিজাইন, এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা থ্রি পিস কালেকশন, অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। এগুলো কিন্তু পাইকারি দামে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। কালার রয়েছে কত সুন্দর সুন্দর কালার, এগুলো কিন্তু খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ প্রাইসে। খুবই চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই চমৎকার, হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ প্রাইসে। আরো অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে, অবশ্যই দেখে দেখে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর ডিজাইন, একদম বেস্ট কালেকশন, এগুলো প্রত্যেকটা থ্রি পিস পাবেন মাত্র আটশো পঞ্চাশ প্রাইসে। আরো কালার রয়েছে, ডিজাইন রয়েছে, অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, অবশ্যই হোলসেল প্রাইসে নিয়ে যা ব্যবসা করবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। দেখুন আরো সুন্দর ডিজাইন, কত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পাচ্ছেন আপনারা মাত্র আটশো পঞ্চাশ প্রাইসে, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনে কিন্তু মাশাআল্লাহ ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটাই জর্জেটের মধ্যে অনেক সুন্দর ডিজাইন, এবং কি ড্রেসগুলো দেখুন কত চমৎকার ড্রেস, মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আরো ভাইরাল ডিজাইন রয়েছে, এগুলো কিন্তু খুবই চমৎকার ড্রেস, যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো এটা কিন্তু টু পিস কালেকশন, এটা কিন্তু আমাদের পাচ্ছেন টু পিস ডিজাইন, এই ডিজাইন তো ভাইরাল ডিজাইন, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো আশি টাকা প্রাইসে। এটা কিন্তু কালার রয়েছে থ্রি পিস কালেকশন, এগুলো কিন্তু থ্রি পিস আটশো পঞ্চাশ প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যান পাইকারি দামে। কালার রয়েছে, ডিজাইন রয়েছে, আপনারা যে যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত চমৎকার ড্রেসগুলো। অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা বল দিচ্ছি, পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা তিনশো সাত নম্বর দোকান।